নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব ওল দিয়ে রুই মাছের তরকারি। এইরকমভাবে আপনারা একবার রান্না করবেন, দেখবেন খেতে এত সুন্দর লাগবে। এই জন্য আমি মাছগুলোকে প্রথমে একটু ভাজা করে নিচ্ছি। আর ওলগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটু ভাজা করে তুলে নিলাম। এবার একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। জিরে দিয়ে দিলাম, একটু ধনে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কটা গোলমরিচ আর দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারবেন, ওটা তরকারির সাথে দেবেন কাঁচা লঙ্কাটা। আমি এখানে শুকনো লঙ্কা অ্যাড করেছি। এবার আমি এই ভাজা মশলাটাকে ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ভেজে নিতে হবে। এই তরকারিটায় ভাজা মশলা দিলে আরও বেশি টেস্ট হবে। আপনারা একবার এরকম করে খেয়ে দেখবেন। আমার ভাজা হয়ে গেছে, এবার মশলাটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে একটু সর্ষের তেল নিয়ে এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটার মধ্যে আমি একটু আদা দিয়ে মশলাটাকে বেটে নেব। এটার মধ্যে একটু আদা দিলে আরও ভালো লাগবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে ভাজা করে নেব। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ ওলগুলোকে দিয়ে দেবো। বেশ দেওয়া গেছে। এবার আমি নুন হলুদ দিয়ে ওলগুলোকে একটু ভাজা করে নেব। নুনটাও আমার দেয়া হয়ে গেছে। এবার আমি ওলগুলোকে ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা একবার এইভাবে ওলের তরকারি রান্না করে দেখবেন, বাচ্চা বড় সবাই এটা খেতে খুব ভালোবাসবে। এটা গরম ভাতের সাথে এত সুন্দর লাগবে খেতে, আপনারা একবার এরকমভাবে রান্না করে দেখবেন। আমি এবার এই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ওলগুলোকে এই মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে আমি কষে নিচ্ছি। ভালো করে কষে নিতে হবে এটাকে, যাতে আদার গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। এই জন্য আমি ভাজা মশলাটাই কষার সময় দিয়েছি, যাতে এই আদার গন্ধটা যাতে চলে যায়। নাহলে যদি শুধু ভাজা মশলা হতো তাহলে তরকারিটা নামানোর আগে দিলে হতো। আমি এই আদার কাঁচা গন্ধটা দূর করার জন্যই আগে এটা মশলাটা দিয়ে কষেছি। এইবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। ব্যাস, জলটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি জলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। এটা খেতে এত টেস্ট, আপনারা একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। দেখবেন খেতে এত সুন্দর লাগবে, খেতে লাগবে অসাধারণ। দেখুন আমার তৈরি হয়ে গেছে ওল দিয়ে রুই মাছের তরকারি। দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করেই দেখবেন, যদি ভালো না হয় তখন বলবেন। রেসিপিটা কিন্তু অসাধারণ। দেখুন কি সুন্দর হয়েছে ওলের রেসিপিটা।